ঈশান রেডি হয়ে গেছে। বাবা আজকে তোমার কি পরীক্ষা বলে দাও, মুখে বলো।
MATH।
কি হয় MATH?
Math.
Math পরীক্ষা? ভালো হবে তো পরীক্ষা, ঠিক তো? দেখো বন্ধুরা সকালবেলায় চলে এসেছে আমাদের সাথে দেখা করতে। দেখো পটাং গবলু পটুং পটুং পটুং। দেখো তোমার দাদাকে খুব ভালোবাসে, দেখো উঠে গেছে ওর গায়ে।
করছি তাহলে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে ঈশানের প্রথম পরীক্ষা স্টার্ট। আজকে ম্যাথ পরীক্ষা স্টার্ট হয়ে গেছে, তবে রিটেন আজকে থেকে রিটেন। এখন ঘড়িতে বাজে 8:30, তো 8:30 8:45-এর মধ্যে ঢোকা, কাছেই যেহেতু আমাদের স্কুলটা, ওর জন্য এখনই বেরিয়ে পড়বো। আর 9টা থেকে পরীক্ষা স্টার্ট। ঠিক আছে, তাহলে চলো ঈশানকে নিয়ে স্কুলে দিয়ে আসি। ঠিক আছে, পাপাকে টাটা করো, চলো চলো চলো।
ভালো পরীক্ষা দেবে, হ্যাঁ?
ছেলেকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, আর তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। দেখো বন্ধুরা, ছেলে এখন খেলছে, স্কুল থেকে এসে গেছে, জামা কাপড় ছাড়িয়ে দিয়েছি, স্নান করানো হয়ে গেছে, এখন বসে খেলছে। আমি করাইনি যদিও বা স্নানটা, ওর মাসি ঠাম্মি করিয়ে দিয়েছে। ঠিক আছে, চলো তাহলে এখন দেখিয়ে দিচ্ছি কি টিফিন আছে। আর বন্ধুরা দেখো, বিছনা গুছিয়ে ফেলেছি। আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু তাড়াহুড়ো ছিল, একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। আর কি কি বলতো, 11টার সময় ছুটি তো, মানে 9টা থেকে 11টা খুবই শর্ট টাইম, তার মধ্যে টিফিন করা, তার মধ্যে সব আমার ভিডিওর কিছু কাজ ছিল, সেই এডিটিং এর কাজ ছিল, সেগুলো করা, করতে করতে ওই জন্য দেরি হয়ে গেছে। ঠিক আছে, তোমাদেরকে এখন শেয়ার করে দিচ্ছি যে বিছনা গুছিয়ে ফেলে। দেখো বিছনা গোছানো হয়ে গেছে, সব জিনিসপত্র ওদিকে রেখে দিয়েছি, জানলাও খুলে দিয়েছি। আজকে ওয়েদারটা বেশ ভালো বলো।
সকালবেলা
সকালবেলা না কি মেঘ করেছে। আমার মাকে ফোন করেছিলাম না, মা বললো মেঘ এত মেঘ করেছে মনে হচ্ছে যেন বৃষ্টি হবে, আমার মাদের ওদিকে, মানে আমার বাপের বাড়ির সাইডে। আর আমাদের এখানে মানে কলকাতার দিকে তখনও মানে মেঘটা করেনি। আমি মাকে আবার বললাম কি মেঘ করেছে? মেঘ করেনি তো, না না এখানে কোনো তো মেঘ নেই। মানে তখন রোদ ছিল, যখন ছেলেকে স্কুলে দিতে গিয়েছিলাম তখন মোটামুটি হালকা হালকা রোদ ছিল, রোদের আভা ছিল। ছেলেকে যেই স্কুলে দিয়ে বেরিয়ে এসছি, বাড়ি ঢুকছি, ঢোকার পরেই দেখি কি হঠাৎ করে কোথা থেকে মেঘ চলে এলো, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। আর যদিও বা খবরে বলেছিল যে বৃষ্টি হবে আজকালকের মধ্যেই, কিন্তু এখন তো দেখছি বেশ ভালোই ঝলমলে আকাশ, রোদ দিয়েছে, ঝলমলে আকাশই ভালো লাগে। ঠিক আছে, তাহলে চলো টিফিনটা কি করেছি তোমাদের সাথে শেয়ার। এই দেখো বন্ধুরা, পেঁয়াজ কলি ভাজা, ফুলকপি ভাজা আর রুটি।
এই আজকের টিফিন। তাহলে চলো টিফিনটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আর কালকে ঈশানের ইংলিশ আর বেঙ্গলি রিডিং আর রাইমস পরীক্ষা আছে, তাই এখন পড়াতে বসাবো। একটুখানি ফ্রেশ হয়ে নিয়েই তারপরে পড়াতে বসাবো। রুটিটা দেখিয়ে দিলাম যে কি আজকে টিফিনে হয়েছে। এবার একটু জামা কাপড় ছেড়ে নিই, ফ্রেশ হয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে, ঠিক আছে? দেখতে থাকো কিন্তু, ভিডিওটা স্কিপ করবে না, ঠিক আছে? দেখতে থাকো।
বন্ধুরা, আজকে ঈশান খাচ্ছে সবজির ডাল আর পোচ দিয়ে ভাত। সবজির ডালের মধ্যে সয়াবিন, বিট, গাজর, বিনস সব দেওয়া। কি দেখছে দেখবে? এই দেখো, দেখেছো? ঈশান, ভালো হয়েছে রান্নাটা? টেস্ট হয়েছে বাবুনি? খাও।
শুকনো লঙ্কা আর রসুনের ঝাঁঝে এত লাগছে আজকে। দেখো এই লতির ডাল আর বেলে মাছের ঝালের জন্য এই যে পেঁয়াজ আলু কাটা হয়ে গেছে, আর বেলে মাছের ঝাল হবে আর এই লতির ডাল হবে। দাঁড়াও, এইভাবে লতির ডাল করেও খুব ভালো হয়, মুগ ডাল দিয়ে লতি দিয়ে আমাদের হয় এই বাড়িতে। হয়ে গেছে, এই যে রসুন ভাজা হয়ে গেছে। এবার ডালটা দিয়ে দেবো। সরো গরম বাবা, পাপার ঘরে। এই যে দিয়ে দিলাম সোমবার। এর সাথে না একটুখানি লম্বা লম্বা করে বেগুন, ঝিঙে, লতি যদি কম থাকে দেওয়া যায়। আর আজকে এটা করেছে মটর ডাল দিয়ে। আমরা সাধারণত এটা মুগের ডাল দিয়ে বেশি করি, আজকে করেছে মটর ডাল দিয়ে। মটর ডাল দিয়েও দুর্দান্ত হয়। মাছগুলো এই দেখো কড়া কড়া করে ভেজে নিয়েছি, এবার ঝাল হবে।
মাছের ঝালের জন্য দেখো কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ আর আলুটা একসাথে করে ভাজা ভাজা করছি। তার মধ্যে নুন দিয়েছি, হলুদ দিয়েছি, দিয়ে ওটাকে ভালো করে ভেজে নিতে হবে। তা নেওয়ার পর তারপরে তোমার টমেটোটাকে পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো পেস্টটা দিয়ে দিলাম। দেওয়ার পরে নাড়াচাড়া করে তারপরে একটু আদা গ্রেট করে গ্রেটারে ওটা দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপরে কিছুক্ষণ কষানোর পর তারপরে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। এটা শুকনো লঙ্কার গুঁড়োতেই করছি। শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে তারপরে নাড়াচাড়া করে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তারপরে জল দিয়ে দিতে হবে। তো জল দিয়ে তারপরে দেখো কালারটা ঠিক ভালো আসছিল না দেখে আমি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা সুন্দর হবে। তা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে তারপরে তোমার মাছগুলোকে ছেড়ে দেবো। আর এই পাশে হচ্ছে কুমড়ো শাক, কুমড়ো শাকের চচ্চড়ি। আর মাসি দেখো, আমার মাসি শাশুড়ি
ওই কুমড়ো শাকগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছে। আমার প্রত্যেক দিন রান্নাঘরে যাওয়া হয় না দুপুরবেলায় ঠিকই, তা আজকে নেমেছি। নেমে দেখো মাছটা করলাম। মাছটা আমার মাসি শাশুড়ি ভেজে রেখেছিলেন। তো উনি মাছটা ভেজে রেখেছিলেন দেখে আমি দেখতে গেছি যখন, উনি বললেন যে একটুখানি দাঁড়াও রান্নাঘরে, আমি নিচে গিয়েছিলাম, আমার দরকার ছিল, একটু রান্নাঘরে দাঁড়াও আমি আসছি। উনি একটু দোকানে গিয়েছিলেন, বলে একটু দেখো ডালটা ফুটছে, একটু দেখো। তা আমি তাই জন্য ওখানে দাঁড়িয়েছিলাম। তো আমি তারপরে ভাবলাম কি তাহলে রান্নাটা আজকে আমিই করি। হঠাৎ করে ইচ্ছা হলো যে যখন সময় আছে, ছেলেকেও পড়ানো হয়ে গেছে, ওর জন্য দেখো করলাম। আর মাছটাও নামানো হয়ে গেছে। আর ওপাশে দেখো ছেলে পড়াশোনা হয়ে গিয়ে এখন বাইরে, আমাদের বাইরে যে বাইরে ফাঁকা জায়গাটা, ওর দাদার সাথে ও একটুখানি বল খেলছে, ও একটুখানি বল খেলছে, একটু আনন্দ করছে। আর এদিকে দেখো ওই কুমড়ো শাকের যে চচ্চড়িটা, ওর সাথে মাসি কি করলো, আমার মাসি শাশুড়িই করেছে ওই রান্নাটা। তা উনি ওটা কি করলেন, দুধের মধ্যে একটু ময়দা একটুখানি গুলে আর একটুখানি তোমার ওই কালো জিরে একটু কড়াইতে টেলে নিয়ে তারপরে ওটাকে ওই কালো জিরে গুঁড়ো করে নিয়ে তারপরে দেওয়া হয়েছে। এই যে রান্না হয়ে গেছে আজকে টমেটোর চাটনি আর তোমার লাউ শাক আর মাছ।
এই যে বন্ধুরা, তোমাদের দাদাকে খেতে দিয়ে দিয়েছি, কেমন ভালো হয়েছে?
আমার বর এখন খেতে বসেছে, আমি তাই জিজ্ঞেস করছি যে কেমন রান্না হয়েছে।
লাউ শাকটা ভালো হয়েছে।
আমি লাউ শাক করিনি, মাছের ঝোলটা আমি করেছি,
মাছের ঝোল খাওয়া হয়নি, খেয়ে দিই।
আর লতির ডালটা।
খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, দারুণ।
বন্ধুরা আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।